স্বপ্নের দেশ, প্রযুক্তির জাদুঘর, প্রাচীন ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে তৈরি এক বিস্ময়। এটি জাপান, যেখানে শৃঙ্খলা আর পরিশ্রমের মিশ্রণে গড়ে উঠেছে বিশ্বব্যাপী বিস্ময়ের এক দেশ। আজ আমরা জানব জাপানের প্রযুক্তি, সংস্কৃতি ও ঐতিহ্যের গল্প। জাপান শুধু প্রযুক্তিতেই এগিয়ে নয়, বরং এটি ঐতিহ্য ও সংস্কৃতির ক্ষেত্রেও অনন্য। কিয়োটোর পুরনো মন্দিরগুলো, গিসাদের নৃত্য এবং চা আনুষ্ঠানিকতার মতো ঐতিহ্য এখনও এই আধুনিক দেশ জীবন্ত। সামুরাইদের গল্প আর বুশিডো দর্শন এখনও জাপানের আত্মার অংশ। জাপান প্রযুক্তির এক পরীক্ষাগার। হিউম্যানয়েড রোবট থেকে শুরু করে হাই স্পিড ট্রেন, শিনকানসেন সবই আধুনিক প্রযুক্তির নিদর্শন। বিশ্বের সেরা গাড়ি প্রস্তুতকারক টয়োটা এবং বিপ্লবিক ইলেকট্রিসিটি ব্র্যান্ড সনি, প্যানাসনিক সবই এদেশের অবদান। জাপানের মানুষেরা পরিচ্ছন্নতা ও শৃঙ্খলাকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ বানিয়েছে। এখানকার ট্রেন সময়ানুবর্তিতার এক প্রতীক, আর রাস্তা, এখানে ময়লা খুঁজে পাওয়া দুষ্কর। কাজের প্রতি তাদের দায়বদ্ধতা বিশ্বজুড়ে প্রশংসিত। জাপান থেমে নেই, বরং ভবিষ্যতের পথে আরও এগিয়ে চলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ গবেষণা আর সবুজ শক্তির ব্যবহার, এসবের মাধ্যমে তারা ভবিষ্যৎ বিশ্ব গড়ে তুলেছে।
প্রাচীন ঐতিহ্যের সাথে আধুনিকতার এক অসাধারণ মিশ্রণ, সেটাই জাপান। এই দেশ শুধু এক ভূখণ্ড নয়, বরং এক অনুপ্রেরণার নাম। আপনি কি কখনো জাপান ভ্রমণের স্বপ্ন দেখেছেন? আপনি কি চান আরও চমকপ্রদ কন্টেন্ট দেখতে? তাহলে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আরেকটি রোমাঞ্চকর ডকুমেন্টারিতে আবার দেখা হবে।